শেখ হাসিনা সরকারের পতনের একমাত্র কারণ আওয়ামী আওয়ামী লীগই শেখ হাসিনা সরকারের পতন করিয়েছে। দেখেন, আমি স্ক্রিনে কিছু ছবি আপনাদেরকে দেখাই। এই দেখেন ছবিগুলো ভাইয়েরা আমার, এই ছবিগুলো আপনারা দেখেন। প্রথম যে ছবিটা, এই ছবির সাথে সার্জিস আলমের সাথে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের ছবি। দ্বিতীয় যে ছবিটা আপনারা দেখতেছেন, এই ছবিটার সাথে সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে নুরুল হক নূর এবং পিছনে আছে সার্জিস আলম। দেখেন আরেকটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচই আগস্ট গণভবনে নারীদের গোপনীয় জিনিস নিয়ে উত্তাল করা যে ছেলেটি, যে গোপনীয় জিনিস সারা বিশ্বের মানুষ যে ছবিটা দেখছে এবং নিন্দার ঝড় যারা করছে, এই ছবিটাতেও দেখেন আপনি যে এই যে গোপনীয় জিনিস নিয়ে যে ছেলেটা উল্লাস করছে, সেই ছেলেটি হ আমাদের ছাত্রলীগের সাবেক ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের সাথে ছবি। আমি জানি না আমার এই ছবিটা মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেখবেন কিনা, হয়তোবা ইউটিউবের সৌজন্যে দেখতেও পারেন। কিন্তু আমার একটা প্রশ্ন যে এই সমস্ত কুলাঙ্গারদের যারা আওয়ামী লীগে স্থান দিয়েছেন, এই সমস্ত কুলাঙ্গারের জন্যই এই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। এই সমস্ত কুলাঙ্গারের জন্য আওয়ামী লীগ সরকারের পতন, আর কোনো কারণ নয়। এই দেখেন সার্জিস আলম এর এবং অনেক সে ছাত্রলীগের সভাপতির সাথে সম্পৃক্ত, সে অনেক গোপন কথা নিয়ে আসলেও তারা ছাত্রলীগ। আরেকটা ছবি, এই যে জালালউদ্দিন, ইনি হইলেন যে আমাদের তোফাজ্জলকে যে হত্যা করছে, এটা যে ছেলেটা, এটাও ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল। এবং দেখেন এইটার একটা পদ আছে, এটা পদধারী একটা নেতা, হলের একটা পদধারী নেতা। তো এই সমস্ত লোকগুলা যারা ছাত্রলীগ বা আওয়ামী লীগে আনছে, এই সমস্ত লোকগুলোই আওয়ামী লীগের পতনের কারণ। এবং তারা সরকারের, তারা একমাত্র টাকার বিনিময় তারা আওয়ামী লীগে ঢুকছে এবং ঢুকে সরকারের বিভিন্ন খবর, দলীয় বিভিন্ন খবর তারা জামাত, বিএনপি, জামাত এবং এই জামাত এবং অন্য অন্য দলকে দিছে এই শেখ হাসিনা সরকারের পতন করার জন্য। মাননীয় আওয়ামী লীগের নেত্রী জননেত্রী শেখ হাসিনা মানে জন বাংলার জনগণ আপনার পক্ষে আছে, কিন্তু এই সমস্ত কুলাঙ্গার হাইব্রিডদের যদি আপনি দল থেকে বিতাড়িত করতে পারেন, তাহলে আপনি সামনে আগাইতে পারবেন। আগে আপনি দল গুছান, দল যদি না গুছান তাহলে সম্ভব না। এই সমস্ত কুলাঙ্গার এখনো আওয়ামী লীগের ভেতরে আছে। আপনি যদি এদেরকে সরাইতে পারেন তাহলে আপনি আপনি এবং আপনার দল আওয়ামী লীগ সফল হবে। যদি সরাইতে না পারেন তাহলে কোনোভাবেই সফল হবে না। এই সমস্ত এই যে আমি যে স্ক্রিনে যে সমস্ত লোকগুলাকে দেখাইলাম, শুধু এটা তো কয়েকটা উদাহরণ দিলাম, এরকম শত শত উদাহরণ আছে। তাই আপনি আগে দল গুছান, পরে নির্বাচন এগান। আমার এই ছোট্ট চ্যানেলটা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।